মেঘ, বৃষ্টি প্রকৃতির এক অপূর্ব রহস্য এবং আল্লাহর এক অশেষ নেয়ামত। আলহামদুলিল্লাহ, বৃষ্টি ভেজা সকাল দিয়ে দিনের শুরুটা। কিন্তু এই যে ঘুম থেকে উঠেই যখন দেখি আমার আঙিনায় ফুল পড়ে আছে, কি যে ভালো লাগে, কার না ভালো লাগে এমন দিন? আমার তো ভালো লাগে। আরও বেশি সুন্দর হয় জীবনটা যদি কর্মব্যস্ত হয়। জন্যেই সকালবেলা
টেনশন লাগতেছে।
কেন?
বিসমিল্লাহ বলে বসে পড়লাম কাজে।
18 তারিখে এক্সাম, বাট কোশ্চেন মানে প্রশ্ন এখনো শেষ করতে পারিনি।
আয় হায়, দেখি কত তার আল্লাহ, মাত্র 3 দিন বাকি।
এক পরীক্ষা শেষ হতে পারে না। হ্যাঁ, আসলে এক পরীক্ষা শেষ হতে পারে না, পরীক্ষা শেষ, খাতা দেখা শুরু, রেজাল্ট তৈরি, আবার আরেক পরীক্ষা চলে আসে, ওইটার প্রশ্ন তৈরি করা, খাতা দেখা, তো সব মিলে একটু প্রেশারে যায়। বাট ট্রাই করি, আমি জানি না কি হয়।
এমন
সব হয়ে গেছে, এখন দুইটাই বাকি, ওই দুইটা হলে আলহামদুলিল্লাহ শেষ। যেহেতু আমার সাবজেক্ট 14টা, তো 14 সাবজেক্টের ভিতর 12টা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন বাকি দুইটা আছে, ওই দুইটা করতে পারলেও রিল্যাক্স করে ফেলবো, আজকেই করে ফেলবো। এখন এগুলো জমা, সব জমা দেওয়া হয়েছে, এখানে দুই সেট আছে, আগে 10 সেট জমা দিয়েছি, এখন দুই সেট জমা দিলে দেন আর বাকি থাকবে দুই সেট, ওই দুই সেট আবার আগামীকাল। এটা হচ্ছে নেক্সট মান্থ এক্সাম, ওই দুই সেট আবার এই মান্থে যেগুলো ওগুলো সব জমা হয়ে গেছে, বুঝছো? এখন যেই দুইটা বাকি ওগুলো হচ্ছে পরবর্তী মাসে, তো এই জন্য একটু ইয়ে আসে আছে। কিন্তু তারপর দ্রুত দিতে পারলে আমার জন্য মনে হয় যে খুব ভালো।
এমন যদি হতো এই প্রশ্নগুলা যারা দিছে বানাইতে হেরাই বানিয়ে দিয়ে দিতে ভালোই তো।
হ্যাঁ।
কর্মব্যস্ততার পাশাপাশি তো সুস্থ থাকতে হবে, তাই না বন্ধুরা? আর সুস্থ থাকার জন্য প্রয়োজন পুষ্টিকর খাবার। তাই তো সকাল সকাল খেয়ে নিলাম পুষ্টিকর খাবার ডিম। আর আমার সবসময় গরুর মাংস পছন্দ। গরুর মাংসের সাথে যদি রুটি হয় তাহলে তো কোনো কথাই নেই। একেবারে পেট বোঝন করে খেয়ে নিলাম যাতে স্কুলে যে এনার্জি পাই। দেন চা পান করে তৈরি হয়ে স্কুলে চলে যাই। স্কুলে যেতে দেখি এই যে আমাদের প্রশ্ন হাতে চলে এসেছে। এখন হচ্ছে ডিস্ট্রিবিউশনের পালা, বাচ্চাদের হাতে প্রশ্ন দিয়ে দিব। প্রশ্ন দিয়ে আর এই যে পরীক্ষা শেষে কিছু খাতাও নিয়ে নিয়েছিলাম, খাতার কিছু ভিডিও এখানে নিয়েছিলাম। দেন বাচ্চাদের ডিউটিরত অবস্থায় যখন স্বাক্ষর করতে হচ্ছে স্বাক্ষর দিচ্ছিলাম। আর দেখে ভালোই লাগছে, বাচ্চারা বলছিল ওদের নাকি কমন পড়েছে। আর যখন ছাত্রছাত্রীর মুখে শুনি যে ওদের কমন পড়েছে, ওরা লিখছে, এটা দেখতেও না অসম্ভব বেশি ভালো লাগে। এই তো আলহামদুলিল্লাহ, এভাবে কর্মব্যস্ততার মধ্য দিয়েই আমার দিনটি বর্তমানে কাটছে। আর ওই যে আমার ছাত্রীরা খুব এনজয় করে কিন্তু। আর কিছু স্টুডেন্ট আছে আমাকে এত ভালোবাসে আর এত অনুপ্রেরণা দেয়, আসলে ওদের অনুপ্রেরণার ভালোবাসাই না এই কাজগুলো করতে পারি। তা না হলে আমার পক্ষে কি সম্ভব একজন শিক্ষক মানুষ হয়ে এত কিছু করার মাঝে আবার ব্লগ করব? ওরা আমাকে অনুপ্রেরণা যোগায়, আপনি ব্লগ করেন, আপনার ব্লগগুলো খুব ভালো লাগে, দেখতে ইচ্ছে করে। ওদের পাশাপাশি বন্ধুরা তোমাদের অনুপ্রেরণা আমাকে খুব আনন্দ দেয়। যাই হোক, কে কোথা থেকে ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।